আমাদের জন্য দোয়া করেন, আপনি হেদায়েত দেওয়ার কথা বলতেছেন, এটা ভালো কথা, এটা খারাপ না।
আমাদের বলছি, সবার কথা বলছি, দেশের যে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে আল্লাহ হেফাজতে রাখুক, হেদায়েতের ভিতরে রাখুক, আমরা আমিন বললাম।
হ্যাঁ তাই, হ্যাঁ আমরা নাই তো।
আমরা আমরাও বলি যে আপনাদেরকেও আল্লাহ হেদায়েতের উপর রাখুক।
হুম।
মেমোটা থাকলে কি হয়, ইনি কোথা থেকে নিয়ে আসছেন আমরা সেখানে ট্রেস করতে পারি, যে ওখানে গিয়ে জিজ্ঞেস করতে পারি যে আপনি কোথা থেকে পেয়েছেন, সোর্সে আমরা যেতে পারি। এখন যদি মেমো না দেন তাহলে আমরা ধরবো।
আমগো আসলে কি জানেন, মাইন্ড করেন না, না বলার কিছু না, আপনার সাথে এর আগেও কয়েকবার দেখা হয়েছে, আসছেন ওই দিনে ওই যে মহিলা আইসা গেছে, আমাদের যতটুকু বলছে আমাদের যতটুকু করতে হবে আমরা করেছি, কিন্তু আসলে দেশের যা অবস্থা বা আমাদের ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, এগুলো নিয়ে আমরা কিছু বলতে ইচ্ছা করে না, দরকার নেই, যেভাবে চলছে চলুক,
বলেন, আপনি বলেন, বলেন, আমরা শুনি। হ্যাঁ, হুম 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 না বলেন, আপনি বলেন।
না বলার কিচ্ছু নেই। দেশে মানে আমরা যেভাবে আছি আল্লাহ পাক যেভাবে রাখছে এভাবে চলতে হবে, এখন এছাড়া কিছু না।
আমাদের জন্য দোয়া করেন, আপনি হেদায়েত দেওয়ার কথা বলতেছেন, এটা ভালো কথা, এটা খারাপ না।
আমাদের বলছি, সবার কথা বলছি, দেশের যে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে আল্লাহ হেফাজতে রাখুক, হেদায়েতের ভিতরে রাখুক, আমরা আমিন বললাম।
হ্যাঁ তাই, হ্যাঁ আমরা নাই তো, তাই আমরা তো দেশের যে অবস্থা,
এটা পজিটিভ কথা বলেছেন। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেদায়েতের উপরই রাখুক। কিন্তু আমরা আমরাও বলি যে আপনাদেরকেও আল্লাহ হেদায়েতের উপর রাখুক, সবাইকে আল্লাহ হেদায়েতের উপর রাখুক।
কিন্তু হয়তো পাচ্ছি না আর কি, এই জন্য দুঃখ আর কি, দুঃখ ওই ওই জায়গায়।
শোনে, এই সমস্যাটা হয়েছে কি, এটা এমন হয় যে চক বাজারে করে নিয়ে এসে বিক্রি করছেন এখানে।
এটা তো আপনার বুঝতে পারছেন, আমরাও অনেকটা অনেক দোকানে না করলে অনেক সময় বোঝা যায় যে ব্যাপারটা এরকম, কিন্তু এগুলো তো কত এই জন্য আপনাকে যা খুশি করেন, আমাকে আপত্তি নাই, আমরা এটা বলিও না।
তো সেক্ষেত্রে কি হয়, এই ইনাদের যোগ সাজস রয়েছে এখানে। যদি তাই না থাকে তাহলে উনি বলবেন না কেন যে আমি গুলশান মার্কেট থেকে নিয়ে আসছি বা চকবাজারের অমুক প্রতিষ্ঠান থেকে আমি কিনেছি। উনি স্পেসিফিকভাবে বললে আমরা সেই প্রতিষ্ঠানে আবার তদন্ত করতে পারি।
স্পেসিফিক ভাই বলেন, বাংলাদেশে একটা ক্ষেত্র পাবেন না আপনি যদি একটা এই পোস্ট অফিস থেকে শুরু করে এসিলেন্ট থেকে যদি যেখানেই যান, কোনো স্পেসিফিক
আপনার নাম আর মোবাইল নাম্বারটা লিখে দেন।
আপনি অন্য লাইনে যাচ্ছেন, শুধু অন্যের উপর দোষারোপ না করে
জিনিস নাই, নাই, না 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 থাক, এগুলো নিয়ে আমার দরকার নাই, আপনি যা দেখেন
স্যার, ব্যাপারটা হইলো
বলেন
কি করবো?
দেখেন।
কি ব্যাপার।
মানে আমরা যারা রিটেল মানে দোকানদার,
আপনার নাম লিখে দেবেন।
নাম লিখে দেবো।
আমরা চকে গেলাম দুই পিস কিনলাম, গুলশান গেলাম দুই পিস কিনলাম, এরকম করে করে দোকান করা হয়।
হ্যাঁ হ্যাঁ কিনলেন, হ্যাঁ করেন।
ওই ক্যাশমো যদি ওই ক্যাশমো অথেন্টিক না, কাগজের একটা চোথা দেয়, তা আপনি জানেন। আমরা আপনার অনুষ্ঠান আমরা দেখি, আপনি চকে গিয়ে ফেস করেন, কাগজের চোথা, কোনো দাম নাই। আমিও বুঝি, আপনিও বুঝেন।